কোনো স্থানের লোকসংখ্যা দু হাজার কুড়ি হাজার, যদি পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি এবং স্ত্রীলোকের সংখ্যা সিক্স পার্সেন্ট হ্রাস পাইত, তবে লোকসংখ্যার কোনো পরিবর্তন হইত না। পুরুষ ও স্ত্রীলোকের সংখ্যা নির্ণয় করো। তো এক্ষেত্রে দেখো টোটাল লোকসংখ্যা বলেছে কুড়ি হাজার, তাহলে আমরা এখানে ধরে নিই হচ্ছে, ধরি পুরুষের সংখ্যা বলে দেয়নি, স্ত্রীলোকের সংখ্যা বলে দেয়নি, ধরি পুরুষের সংখ্যা সমান সমান এক্স জন এবং স্ত্রীলোকের সংখ্যা সমান সমান ওয়াই জন। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা কোথায় দাঁড়াচ্ছে আমাদের কুড়ি হাজারে। এটা আমাদের সমীকরণ নম্বর এক। তাহলে দেখো এখানে, কারণ এই দুটো যোগফলই তো টোটাল কুড়ি হাজার। এবার বলেছে পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে আর স্ত্রীলোকের সংখ্যা সিক্স পার্সেন্ট হ্রাস পেয়েছে। তাহলে পুরুষের সংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে কী হবে, X plus X into ten by hundred equal to hundred ten X by hundred, এতজন হবে নতুন পুরুষের সংখ্যা। আর স্ত্রীদের স্ত্রীলোকের সংখ্যা সিক্স পার্সেন্ট হ্রাস পেলে হ্রাস পেলে হয় Y minus Y into six by hundred equal to ninety four Y by hundred জন। এবার এই দুটো যে নতুন ভ্যালু এলো, বলেছে হচ্ছে লোক সংখ্যার কোনো পরিবর্তন হয়নি, তার মানে কি আগে যেমন কুড়ি হাজার জন ছিল, এই দুটো যোগ করলে কুড়ি হাজার হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যেহেতু লোক সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না, যেহেতু মোট লোক সংখ্যার কোনো পরিবর্তন হয় না, সুতরাং one one zero x by hundred plus ninety four y by hundred equal to, আচ্ছা এই ইকুয়াল টু এটাও কুড়ি হাজার হবে, এটা দু নম্বর সমীকরণ। এখন দেখো দুটো সমীকরণের মান তো কুড়ি হাজার, তাহলে আমরা দুটো সমীকরণ এক সমান সমান দুই লিখতে পারি। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি, সুতরাং এক নং সমান সমান দুই নং সমীকরণ, কারণ দুটো যখন আমরা এটা জানি কি দুই নং সমীকরণ, কারণ দেখো এ সমান সমান যদি বি হয় তাহলে কি হবে, আবার বি সমান সমান যদি সি হয় তাহলে এ সমান সমান আমরা সি লিখতে পারি, তাহলে সেটাই হচ্ছে এখানে হয়েছে, কারণ এই দুটো সমীকরণ সমান, তাহলে আমরা এখান থেকে লিখতে পারছি যে এ সমান সমান সি, মানে অর্থাৎ এই দুটো সমীকরণের মান সমান, এক নং সমান সমান দুই নং। এবার এখান থেকে প্রশ্নানুসারে লিখে আমরা সমাধান করব। তাহলে প্রশ্নানুসারে hundred ten x by hundred plus ninety four y by hundred equal to x plus y, কারণ এই দুটোর মানে কুড়ি হাজার। এবার লসাগু করে দেওয়া হয়েছে, করলে এখানে পাবো হচ্ছে হান্ড্রেড, তাহলে hundred ten x plus ninety four y equal to x plus y বা hundred ten x plus ninety four y equal to hundred x plus hundred y, বা এখান থেকে আমরা পাবো হচ্ছে hundred ten x minus hundred x equal to hundred y minus ninety four y বা ten x equal to six y বা x equal to six y by ten three by five বা x equal to three y by five. এবার এই মানটাকে এক্সের মানটাকে x equal to three y by ফাইভকে এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে এক নং সমীকরণে বসালে কী পাবো দেখা যাক। তাহলে এখানে বলেছিল তো x plus y equal to কুড়ি হাজার এক নম্বর সমীকরণে, তাহলে এক্সের ভ্যালু যদি থ্রি ওয়াই বাই ফাইভ হয় আর এটা যদি ওয়াই হয়ে যায় তাহলে হচ্ছে কুড়ি হাজার এখানে, তাহলে eight y by five equal to হচ্ছে কুড়ি হাজার, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমাদের পঁচিশ sorry one two five zero zero. তাহলে ওয়াইয়ের ভ্যালু পেয়ে গেলাম। এবার এক্সের ভ্যালু বের করবো, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x plus y equal to আবার কুড়ি হাজার, আর ওয়াইয়ের ভ্যালু বসিয়ে দিচ্ছি আমরা, তাহলে y equal to one two five zero zero বসিয়ে পাই, তাহলে কি পাবো? X plus one two five মানে বারো হাজার পাঁচশো, আর এদিকে হচ্ছে কুড়ি হাজার, তাহলে এক্সের ভ্যালু এসে দাঁড়াবে আমার পঁচাত্তরশো। তাহলে অতএব এখানে আমরা লিখে নিচ্ছি, উত্তরটার উপরে জায়গা নেই তাই, অতএব পুরুষের সংখ্যা প্রথমে ছিল হচ্ছে এক লাখ পঁচিশ সরি বারো হাজার পাঁচশো জন, আর স্ত্রী লোকের সংখ্যা পঁচাত্তরশো জন।